আজ আমরা শিখব বিভিন্ন সবজির নাম। চলো দেখি কি কি সবজি আছে।
বাংলায় কি বলে ও ইংরেজিতে কি বলে, চলো দেখে আসি।
এটা হলো আলু। আলুকে ইংরেজিতে বলে পটেটো। এটা হলো গাজর। গাজরকে ইংরেজিতে বলে ক্যারেট। এটা হলো টমেটো। টমেটোকে ইংরেজিতে বলে টোমেটো। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংরেজিতে বলে পামকিন। এটা হলো লাউ। লাউকে ইংরেজিতে বলে বটল গাউড। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার।
9।
এটা হলো ব্রোকলি। ব্রোকলিকে ইংরেজিতে বলে ব্রোকলি।
10।
এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জাল বা এগ প্লান্ট। এটা হলো পটল। পটলকে ইংরেজিতে বলে পয়েন্টেড গাউড। এটা হলো কাঁকরোল। কাঁকরোলকে ইংরেজিতে বলে টিজেল গাউড। এটা হলো ঝিঙা। ঝিঙাকে ইংরেজিতে বলে রিজ গাউড। এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংরেজিতে বলে লেডিস ফিঙ্গার বা ওকরা। এটা হলো রসুন। রসুনকে ইংরেজিতে বলে গার্লিক। এটা হলো পেঁয়াজ।
আমড়া।
পেঁয়াজকে ইংরেজিতে বলে আনিয়ন।
আমড়াকে ইংরেজিতে বলে হগ প্লাম।
এটা হলো আদা। আদাকে ইংরেজিতে বলে জিঞ্জার। এটা হলো মরিচ। মরিচকে ইংরেজিতে বলে চিলি। এটা হলো করলা। করলাকে ইংরেজিতে বলে বিটার গাউড। এটা হলো সজনে। সজনেকে ইংরেজিতে বলে ড্রামস্টিক।
এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কিছু শেখার পর্বে।